অবাক যেবার দেখি দেশে মৃত কারবা অবাক পৃথিবী হবাক বা দেখি হিসেবে যখন নিয়েছি হাতে দেখেছি লিখি তো রক্ত খরচ রক্ত খরচ তাতে রক্ত খরচ তাতে সেশে জোনে মে পদাগাতে সোধু পেলাম আবাখ প্রিথে বে সেলাম সেলাম বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ আমি যাই তারিদিন পঞ্জিকালিকে বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ দিকে দিকে ঘটে অবাধ্য তার ঢেউ এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ দিকে দিকে ঘটে অবাধ্য তার ঢেউ স্বপ্ন চূড়ার থেকে নেমে এসব শুনেছ শুনেছ উদ্দম রব শুনেছ স্বপ্ন চূড়ার থেকে এসো সব শুনেছ শুনেছ উত্তম কলরব শুনেছ নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট লিখেছে নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট রক্তে রক্তে আঁকা প্রচ্ছদ পট প্রত্যহ যারা ঘৃণিত আর পদানত দেখো আজ তারা সবে গিয়ে সম তাদেরই দলের পিছনে আমিও আছি তাদেরই দলের পিছনে আমিও আছি তাদেরই মধ্যে আমিও যে মরিমাছি তাই তো চলেছি লিখে বিদ্রোহ আজ চারিদিকে বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ আমি যাই দিনপঞ্জিকা লিখে বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ